আমাদের ভিডিওটা দেখতেছেন সকলকে অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আমি লাইভে যুক্ত হয়েছি জেমস্ কুটির শিল্পর পক্ষ থেকে। আপনারা জানেন এই জেমস্ কুটির শিল্পর মধ্যে একটা সুই বিক্রি করা হয়। এটা হচ্ছে যে এমব্রোয়ডারী মকমল সেলাই করা সুই, কেউ বলে লাকি সুই, কেউ বলে ম্যাজিক সুই, কেউ বলে এমব্রোয়ডারি সুই। আসলে এই সুইটা দিয়ে এরকম মকমলের মতন কাজগুলো করা হয়। আপনারা দেখেন এই যেরকম সুন্দর সুন্দর মকমলের মতন ডিজাইনগুলো তৈরি করা যায়। তবে এই সুইগুলো দিয়ে আসলে কিভাবে কাজগুলো করতে হয়, এই কাজগুলো আপনাদের মাঝে দেখানোর জন্য আমি আসলে লাইভ প্রোগ্রামে যুক্ত হয়ে গেলাম। তো যদি আপনারা পারেন একটু যুক্ত হয়ে যাবেন। এই কাজটা কিভাবে করতে হয় এটা আমি সুন্দরভাবে আপনাদের মাঝে উপস্থাপনা করব, পারলে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। যারা এখনো পর্যন্ত যুক্ত হন নাই পারলে যুক্ত হবেন। এই সুইগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দেবো আমি। অনেকেই আছে হাটে বাজারে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গা থেকে ঘুরে ঘুরে অনেকেই এই সুচগুলো বিক্রি করে। আপনারা তাদের কাছে সুইগুলো কিনেছেন, কোনো মেলা থেকে কিনেছেন বা কোনো স্কুল কলেজ মাদ্রাসা থেকে কিনেছেন। অনেকেই দেখা যায় এই সুইগুলো কিনে নেওয়ার পরে অনেকেই কাজ করতে পারে না, অনেকেই হয়তো কাজ করতে যায় একটু সমস্যার মধ্যে পড়েন। তা এই বিভিন্ন বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। আমাদের মঞ্জু ভাই, মঞ্জু সদাগর, আসসালামু আলাইকুম প্রিয় ভাই। ওয়ালাইকুম আসসালাম। যদি আপনাদের মাঝে কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা পারলে প্রশ্ন করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি। আর পারলে লাইভটা একটু শেয়ার করে দিবেন। শেয়ার করলে যারা এই সম্পর্কে আর কি বুঝে না বা জানে না তারা বুঝতে পারবে, জানতে পারবে। তো আজকে এই সুইটা সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেবো, এই সুইয়ের মূল্য কত, সুইটা কোথায় পাবেন, আসলে আমি এই সুচগুলো নিতে চাই। হ্যাঁ অবশ্যই ভাই আপনি এই সুইগুলো নিতে পারবেন। এই সুইগুলো নিতে হলে আপনি কি করবেন, আমাদের এই চ্যানেলের মধ্যে ডিসক্রিপশন বক্সে ঢোকার পরে ওখানে আপনি সমস্ত ডিটেলস আপনি পেয়ে যাবেন। সেখানে আমাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি মোবাইলে যোগাযোগ করতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে এই সুচগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর এই সুইয়ের সঙ্গে আমরা আরও একটা জিনিস দেই, সেটা হচ্ছে ডিজাইন পেপার, যেগুলো দিয়ে কাপড়ের মধ্যে ফুল, নকশা, ডিজাইন আর্ট করা যায়। এই ডিজাইন পেপারগুলো দিয়ে আপনি কাপড়ের মধ্যে ফুল আর্ট করতে পারবেন এবং এই সুইগুলো দিয়ে আপনি এই মখমলের মতন সেলাইগুলো করতে পারবেন। তবে কিভাবে কাজগুলো করতে হয় এই সম্পর্কে যদি আপনাদের কোনো জানার বা কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের মাঝে বুঝিয়ে দেওয়ার জন্য। অনেকেই আছে এই সুইগুলো কিনেছেন, এই সুইগুলো আপনারা বিভিন্ন জায়গা থেকে কিনেছেন। আমাদের বাংলাদেশের মধ্যে গোটা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া সমগ্র বাংলাদেশে আমাদের লোক আছে এই সুচগুলো বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকে। কেউ হাটে বাজারে গ্রামে, কেউ আবার দেখা যায় স্কুল কলেজ মাদ্রাসা ভার্সিটি সব জায়গায় আপনি এই সুইগুলো কিনেছেন। কিন্তু সুইগুলো কেনার পর দেখা যায় অনেকেই কাজ করতে পারে, অনেকেই আবার দেখা যায় কাজটা করতে পারে না। তো যারা কাজটা করতে পারেন না তাদের জন্য আমি আর কি এই জিনিসটা আজকে লাইভ প্রোগ্রামে আসলাম আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। যদি পারেন আপনারা যুক্ত হয়ে যাবেন, আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন। এই সুইগুলো দিয়ে বিভিন্ন জামা কাপড়, রুমাল, শাড়ি, চাদর, ওয়ালমেট, থ্রি পিস, নকশি কাঁথায়, টেবিলের কাপড়, বালিশের কভার, বিছনার চাদর, বিভিন্ন জায়গায় এই সুইগুলো দিয়ে কাজগুলো করা যায় এবং কিভাবে কাজগুলো করতে হয় এই সম্বন্ধে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো আজকে। তো যারা সরাসরি কাজটা দেখতে চান তারা যুক্ত হয়ে যাবেন। আর আমাদের এই চ্যানেলে বিভিন্ন ভিডিও দেওয়া আছে এই কাজের সম্পর্কে, কিভাবে কাজটা করতে হয় এই সম্পর্কে বিভিন্ন ভিডিও দেওয়া আছে। ভিডিওগুলো দেখেও আপনারা কাজগুলো করতে পারবেন। আর যদি আপনারা মনে করেন যে সরাসরি দেখবেন তাইলে প্রশ্ন করবেন, আমি আপনাদের সরাসরি কাজটা দেখানোর চেষ্টা করব। তবে কাজটা খুব ইজি কাজ। এই কাজটা কিভাবে করতে হয় আপনারা একটু লক্ষ্য রাখেন। আমি কাজগুলো শুরু করলাম। এই যে এরকম মখমলের মতন কাজগুলো করতে পারবেন, এরকম সুন্দর মখমলের মতো ডিজাইনগুলো আপনারা করতে পারবেন। এই ডিজাইনগুলো কিভাবে করতে হয় এই সম্বন্ধে আমি আপনাদেরকে জানানোর জন্য আজকে এই লাইভটা শুরু করছি। তবে কাজটা আগে শুরু থেকে দেখেন। প্রথমত আপনাকে এই ধরনের একটা তার নিতে হবে, কারেন্টের তার। যদি দেখা যায় তাহলে বলবেন, আর যদি না দেখা যায় তাহলে আমি আপনাকে আবার দেখাবো, সমস্যা নেই। এরকম একটা চিকন তার নেবেন, কারেন্টের তামার তার। এই তার দুই ভাঁজ করে নিয়ে এই সুতাটা তারের মাঝখানে দিবেন। দুই ভাঁজ করে সুতাটা তারের মাঝখানে দিবেন। এটা হচ্ছে সুতা পরানোর সহজ একটা পদ্ধতি, একটু ভালো করে লক্ষ্য করবেন আপনারা। যারা এই সুইগুলো ইতিপূর্বে কিনেছেন বা পরবর্তীতে কিনবেন, আপনারা যদি আমাদের এই ভিডিওটা স্কিপ করে দেখেন তবুও আপনাদের কাজে লাগবে। আর যদি আপনি সরাসরি দেখতেছেন তাহলে তো আরো সুন্দর। এরকম একটা চিকন তারের মাঝে সুতাটা আটকায় নেবেন। আটকিয়ে নেওয়ার পর এই সূচের পিছন দিয়ে সুতাটা পরাবেন সরাসরি। একটু দেখেন, ভালো করে লক্ষ্য রাখেন, এই পিছন দিয়ে সুতাটা আপনি পরিয়ে দিবেন, সোজা মাথা দিয়ে বেরিয়ে আসবে। দেখা যায় এই মাথা দিয়ে বেরিয়ে আসবে। এখন এই তারটা আপনি ধরে টান দেন, তাহলে তারের সঙ্গে সুতাটা বেরিয়ে আসবে। মিস্টেক হয়ে গেল, আচ্ছা যাই হোক, আমি আবার দেখাচ্ছি, সমস্যা নেই। এরকম তারের মাঝখানে সুতাটা আপনি আটকায় নেবেন। নেওয়ার পর এই সূচের পিছন দিয়ে পরাবেন, সোজা সুতাটা এই মাথা দিয়ে বেরিয়ে আসবে। এরকমভাবে সুতাটা বের করে নেবেন। বের করে নেওয়ার পরে মাথার মধ্যে দেখেন ছোট্ট একটা মেশিনের সূচের মতন ছিদ্র আছে, যদি দেখা না যায় তাহলে বলবেন। ছোট্ট একটা ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে সুতাটা আরেকবার পরাবেন। এই যে যেদিক দিয়ে সুতাটা বের হবে কাটা মুখ দিয়ে, ঠিক ওই দিক দিয়েই সুতাটা বের করে দিবেন। সুতা পরানো মোটামুটিভাবে শেষ হয়ে গেল। এই যে সুতা পরানো শেষ। এখন এই তারটা আপনি খুলে রাখবেন, এই তারের আর কোনো প্রয়োজন নাই। এখন দেখবেন আপনি সুতাটা এদিকে টান দিবেন, সুতাটা ফ্রি আছে কিনা এদিকে খেয়াল রাখবেন। সুতাটা ফ্রি থাকলে তাহলে বুঝবেন যে সেলাই আপনার এখন হবে, আর কোনো সমস্যা নেই। মাথাটা এতটুকু রাখবেন। সিঙ্গার বাটারফ্লাই মেশিন যেরকম সেলাই করে সেম ওইরকমভাবে আপনি কাপড়ের মধ্যে সেলাই করবেন। এইরকম প্রথমে আপনাকে একটা কাপড় নিতে হবে। এরকম একটা কাপড়ের মধ্যে কলম দিয়ে আপনি একটা ডিজাইন আর্ট করে নেবেন। আর্ট করে নেওয়ার পরে এটা কিন্তু উল্টা সাইড, অনেকে আছে ভুল করে সামনের দিকে সেলাই করে। এই সামনের দিকে আপনি সেলাই কখনো করবেন না, আপনাকে সেলাইটা করতে হবে পিছন দিক থেকে। এটা হচ্ছে সামনের দিক, এদিকে সেলাই করা যাবে না, সেলাইটা করতে হবে পিছন দিক থেকে। এরকম পিছন দিক থেকে আপনি সেলাইটা করবেন। সেলাই করার সময় আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, এই সুইয়ের একটা কাটা মুখ আছে।
ছোট্ট একটা কাটা মুখ আছে, এই কাটা মুখটা সবসময় সেলাইয়ের সামনের দিকে রেখে সেলাই করবেন, সুতাটা পিছনের দিকে থাকবে। এইভাবে সেলাই করবেন। সেলাইটা করার সময় যে কাপড়ের মধ্যে সেলাইটা করবেন, কাপড়টা ফ্রেমের মধ্যে টাইট করে নেবেন, একদম শক্ত টাইট করবেন, যেন কোনো লুজ না হয়, সুই ফোরানোর পরেও যেন লুজ না হয়। এই জিনিসটা আপনি মনে রাখবেন। এখন সেলাই, এই সুচটা এরকম সম্পূর্ণ কাপড়ের মধ্যে বসাবেন। আমি একটা আলাদা জায়গার মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সম্পূর্ণ সুচটা এরকম কাপড়ের মধ্যে বসাবেন, আস্তে করে মাথাটা বের করবেন, সম্পূর্ণ বসাবেন, আস্তে বের করবেন, সম্পূর্ণ বসাবেন। এইভাবে ধীরে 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 সেলাই করতে থাকবেন। আপনি খেয়াল রাখবেন আমার হাতটা কিভাবে চলতেছে, আপনি একটু লক্ষ্য রাখবেন। সামান্য করে মাথাটা বের করবেন আর বসানোর সময় সম্পূর্ণ বসাই দিবেন। সামান্য করে মাথাটা বের করবেন, আবার সম্পূর্ণ বসাই দিবেন। এইভাবে আস্তে আস্তে করবেন, একদম এরকম বেশি টান দিবেন না, তাহলে কিন্তু সেলাইটা হবে না। এরকম বেশি টানা যাবে না। তাইলে আপনাকে কি করতে হবে, এটা বসানোর সময় সম্পূর্ণ বসাইতে হবে, আর এটা উঠানোর সময় হালকা করে মাথাটা উঠাইতে হবে। এইভাবে আপনি ধীরে ধীরে কাজ করবেন, তাহলে সেলাইটা আপনার হতে থাকবে। এটা হচ্ছে কাপড়ের উল্টা দিক। তাহলে এখন সামন দিকে কি হবে, সামন দিকে এরকম সুতার মাথা বের হবে, এরকম বাড়তি কিছু মাথা বের হবে। এই মাথাগুলো আপনি আঙ্গুল দিয়ে টাইট করে নিয়ে কেচি দিয়ে কাটবেন। তবে আরেকটা জিনিস বলে রাখি, এই এক লাইন বা দুই লাইন সেলাই করার পর আপনি কখনো কাটবেন না। আপনি কিছু দূর সেলাই করবেন, অন্তত 5 লাইন 6 লাইন সেলাই করবেন, করার পরে তারপরে এটা কাটার চেষ্টা করবেন, তাহলে সেলাইটা সুন্দর হবে। আর আপনি যদি এক লাইন বা দুই লাইন করে কাটতে চান তাহলে সেলাইটা সুন্দর হবে না এবং সেলাইটা থাকবে না, টিকবে না। এই জিনিসটা মনে রাখবেন। তাহলে এরকমভাবে সুতার মাথা বের হওয়ার পরে বুঝবেন সেলাইটা আপনার সুন্দর হয়েছে, তারপরে এই মাথাগুলো কাটবেন। কিন্তু এখন আমি কাটবো না। কেন কাটবো না? এই সেলাইটা আমি এখানে রাখবো না। সেলাইটা মনে করেন ভুল হয়ে গেছে বা সুতার রং পছন্দ হয় নাই, অথবা আমার এখানে সেলাইটা করার কোনো প্রয়োজন নাই, আমি এখন সেলাইটা উঠাই ফেলবো। তাহলে এটা হচ্ছে সামনের দিক, এটা হচ্ছে পিছনের দিক। যে দিক থেকে সেলাইটা করছিলেন ঠিক ওই দিক থেকে এই সুতার মাথাটা টান দিয়ে সেলাইটা খুলে নেবেন, আবার নতুন করে শিখবেন। এইভাবে দুইবার চারবার পাঁচবার করলে হাত আপনার ক্লিয়ার হয়ে যাবে এবং তাড়াতাড়ি কাজগুলো আপনি করতে পারবেন। এখন সেলাইটা কিভাবে কাটবেন এটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। এরকমভাবে সম্পূর্ণ বসাবেন, আস্তে করে মাথাটা বের করবেন, আবার সম্পূর্ণ বসাবেন, আস্তে বের করবেন, সম্পূর্ণ বসাবেন। এইভাবে ধীরে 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 সেলাই করতে থাকবেন। সেলাইয়ের পাশাপাশি এরকম এক লাইন করে যাবেন, এর পাশাপাশি আরেক লাইন আসবেন, আস্তে আস্তে ফাঁকা জায়গাগুলো পূরণ হতে থাকবে, ভরাট হতে থাকবে। এটা হচ্ছে ফাঁকা জায়গাটা পূর্ণ করার জন্য। এরকম আস্তে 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 সম্পূর্ণ সেলাইটা করে নেবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, এই যে সুইয়ের যে কাটা মুখটা সবসময় সামন দিকে থাকবে। সেলাই যদি এদিকে যায় কাটা মুখটা এদিকে, যদি সেলাই এদিকে যায় তাহলে কাটা মুখটা ঘুরিয়ে নিয়ে আসবেন। এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করবেন, তাইলে আপনার সেলাইটার কোনো সমস্যা হবে না। আরেকটা জিনিস মনে রাখবেন, এই সেলাই করার সময় এই জায়গায় কখনো হাত দিবেন না। এটা হচ্ছে আপনার সুতা যাওয়ার রাস্তা, অর্থাৎ এই সুইয়ের মুখ সুতা যায় এদিক দিয়ে, তো সুতাটা সবসময় লুজ রাখবেন, এই জায়গাটা ফাঁকা রাখবেন। আস্তে মাথাটা তুলবেন, সম্পূর্ণ বসাবেন। এইভাবে ধীরে ধীরে খোঁচাইতে থাকবেন, সেলাই আপনার হতে থাকবে। মনে করেন এখান থেকে আমি সেলাইটা আপনার শেষ করে দেখাচ্ছি, সেলাইটা এখান থেকে শেষ। তাহলে এখন কি করবেন, অপর সাইডে এই যে সুতার যে মাথাগুলো বের হলো, এই মাথাগুলো এখন আপনার সেই পূর্বের ন্যায় আঙ্গুল দিয়ে টাইট করে নেবেন। নেওয়ার পরে সমান করে কেচি অথবা ব্লেড একটা কিছু সাহায্যে মাথাগুলো কেটে দেন। কেটে দিলে এটা মকমল হয়ে যাবে। কাটার পর আপনি আর বুঝতে পারবেন না এই কাজগুলো হাতে তৈরি করা। এই যেরকম একটা কেচির সাহায্যে কাটবেন। তবে যে কেচি দিয়ে কাটবেন মনে রাখবেন কেচিটা যেন একটু ধারালো হয় এবং ভালো হয়। কেচির যদি ধার না থাকে তাহলে কাটার সময় আপনার সমস্যা হবে, সুতাটা এলোমেলো হবে। যত সুন্দরভাবে আপনি কাটতে পারবেন তত ফুলটা সুন্দর হবে। এই যে সেলাইটা হয়ে গেল, এরকমভাবে আপনি কাজগুলো করবেন। তবে আরও যদি কারো কোনো প্রশ্ন থাকে প্রশ্নটা করবেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি সেলাই সম্পর্কে বুঝতে পারছেন। তো এখানে সুই আছে দুই রকমের, দুইটা, একটা হচ্ছে মোটা আর একটা হচ্ছে পাতলা। এই দুইটা সুই দুই রকম, একটা হচ্ছে চিকন পাতলা কাপড়ে কাজ করার জন্য, ছোট ছোট কাজ করার জন্য, আর একটা হচ্ছে মোটা বড় বড় ভরাট করার জন্য এবং মোটা কাপড়ে কাজ করার জন্য। এই দুইটা সুই হলে আপনি সমস্ত কাজ আপনি সুন্দরভাবে তৈরি করতে পারবেন। আর এই সুইগুলো আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, এটা আপনারা অবশ্যই জানেন। ইতিপূর্বে যারা আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুইগুলো কিনেছেন, আমাদের মঞ্জু সওদাগর ভাই একটা প্রশ্ন করেছেন, ধন্যবাদ ভাই ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ ভাই। আরও লিখেছেন, ভাই আমি আপনার সঙ্গে একমত, তবে কেউ যদি আপনার ভিডিওগুলো দেখে কিনতে চায় তাহলে হ্যাঁ অবশ্যই ভাই। ভাই দাম কত? আমি আপনাদেরকে, আচ্ছা আমি একটু সামনে আসি।
সুন্দর একটা প্রশ্ন করছেন আপনার আমাদের মঞ্জু সওদাগর ভাই। প্রশ্নটা করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে অনেকেই আছে দেখা যায় আমাদের এই সুইগুলো অনলাইনের মাধ্যমে কিনতে চায়। তো এই সুইগুলো কিনতে হলে আপনাকে কি করতে হবে, আমাদের ডিসক্রিপশন বক্সে এই সুইয়ের সমস্ত ডিটেলস বিবরণ দেওয়া আছে, সেখান থেকে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনি ফোন করেও যোগাযোগ করে নিতে পারবেন। এবং যারা এই সুইগুলো বিক্রি করে তাদের কাছে একটা করে কার্ড থাকে, সেই কার্ডের মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারবেন। তো যাই হোক, এই সুইগুলো যদি আপনারা কিনতে চান তাহলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা একটা প্যাকেজ সিস্টেমে সমগ্র বাংলাদেশে এই সুইগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই সুই হচ্ছে এরকম একটা চিকন একটা মোটা, দুইটা সুই, সঙ্গে কিছু ফুল আর্ট করার জন্য ডিজাইনের পেপার এবং যে ডেলিভারি ম্যান সুইটা নিয়ে যাবে সেই ডেলিভারি চার্জ সব মিলিয়ে আমরা একটা প্যাকেজ সিস্টেমে দিয়ে থাকি। তবে মূল্যটা আমি লাইভে নাই বললাম, আপনারা ফোন করলে জানতে পারবেন। তো আপনারা চেষ্টা করবেন ফোন করার জন্য। ফোন করলে আমি আপনাদেরকে সমস্ত সুন্দরভাবে কথা বলে বুঝিয়ে দেব। তো এই সুই দুটো আপনি, এটা হচ্ছে পিতল এবং তামা, এটা আপনি কাজ করলে মজা পাবেন বেশি, কারণ সুইগুলোর মাথাগুলো ফিনিশিং ভালো এবং এটা লাস্টিং বেশি, টিকসই বেশি, এটা আপনি অনেকদিন ব্যবহার করতে পারবেন। আর আমাদের কাছে আরেকটা সুই আছে, নর্মাল সুই, যেটা লোহা এবং আর গুণের তার দিয়ে তৈরি করা। এটা হচ্ছে নর্মাল সুই, এই যে সাদাটা। আপনারা অবশ্যই আমার লাইভের থাম্বনেলের মধ্যে দেখতে পারবেন, ওখানে চারটা সুইয়ের ছবি দেওয়া আছে, দুইটা আছে পিতলের এবং দুইটা আছে সাদা। সাদা সুইটা হচ্ছে এটা একটু নর্মাল, তবে এটা নিলে দাম একটু কম আর পিতলেরটা নিলে দাম একটু বেশি। তবে দাম বেশি হলেও ওটা দিয়ে আপনি কাজ করতে পারবেন অনেক দিন যাবত। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করবেন। আসলে শিক্ষা হচ্ছে এমন একটা জিনিস, মানুষ পৃথিবীতে কোনো কিছু মায়ের পেট থেকে আসলে শিখে আসে না, একজন আরেকজনের মাধ্যমে শিক্ষা অর্জন করে। আপনি যদি স্কুলে যান আপনি লেখাপড়া শিখতে পারবেন, আপনি যেখানেই যাবেন আপনি একটা না একটা কিছু শিখতে পারবেন। মানুষ শিক্ষা সফরে যায়, বিভিন্ন জায়গার স্থান সবকিছু শেখার জন্য, বোঝার জন্য। ঠিক আমাদের এই মানে সুচগুলো দিয়েও কাজ করতে গেলে আপনাকে সামান্য একটু শিখতে হবে। আর আপনি যার কাছে নেবেন একটু ভালো করে বুঝে শুনে শিক্ষা শেষ করে আসলে ভালো মতো শিখে বুঝে তারপরে আপনি সুইটা কিনবেন। এরপরও যদি বুঝতে আপনাদের কষ্ট হয়, আমাদের চ্যানেলে বিভিন্ন ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখেও আপনারা কাজগুলো করতে পারবেন।
তো যাই হোক, আজকে আর আমি বেশিক্ষণ লাইভ করব না। আমি আপনাদের জন্য যতটুকু পারতেছি কথা বলতেছি, আর আপনারা প্রশ্ন করেন, ভাই সেলাইগুলো খুলে যাবে না তো? না ভাই, সেলাই আসলে খুলবে না, যদি আপনি ইচ্ছাকৃতভাবে সেলাইগুলো না খোলেন। যেমন আপনার বাড়িতে অবশ্যই মখমলের কিছু জায়নামাজের কাপড় আছে, কিছু হয়তো মখমলের কম্বল আছে। এই কম্বলগুলো আপনারা দেখবেন যে চিমটিয়ে যদি একটা টান দেওয়া যায়, মাথার আঁশের মতন, মাথার চুলের মতন একটা করে আঁশ খুলে আসে। ঠিক তদ্রূপ এটা যদি আপনি ইচ্ছাকৃতভাবে মানে নষ্ট করার কোনো ইচ্ছা আপনাদের মাথায় ঢোকে, তাহলে আপনি নষ্ট করতে পারবেন, কিন্তু স্ব ইচ্ছায় এই সুচগুলো মানে এই ফুলগুলো সহজে খুলবে না এবং নষ্ট হবে না, এর জন্য আপনারা নিশ্চিত থাকতে পারেন। তো আজকে আমি আর বেশি লং করব না। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করবেন, ভিডিওতে কমেন্ট করবেন অথবা আপনার লাইভে কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই আমি অনেক দিন যাবত আপনার ভিডিওগুলো দেখি, ধন্যবাদ প্রিয় ভাই আমার ভিডিওগুলো দেখার জন্য। তো আজকে আমি আপনাদের এই পর্যন্তই। আবারও আপনাদেরকে জেমস্ কুটির শিল্পর পক্ষ থেকে অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। হয়তো আরও কোনোদিন দেখা হবে কোনো এক লাইভের মাধ্যমে। আর যদি আপনারা চান যে সরাসরি আপনারা লাইভের মাধ্যমে কাজগুলো দেখবেন, তাহলে আমাদের যে কোনো ভিডিওর মধ্যে একটা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সরাসরি লাইভে এসে কাজগুলো দেখানোর চেষ্টা করব। এই সুইগুলো সবাই মনে রাখবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এইরকম দুইটা সুই, 12টা ডিজাইন পেপার এবং ডেলিভারি চার্জ সহ একটা প্যাকেজ সিস্টেমে আমি সমগ্র বাংলাদেশে এই সুইগুলো ডেলিভারি দিয়ে থাকি। তবে আপনারা 100% নিশ্চিতভাবে সুইগুলো কিনতে পারবেন সমগ্র বাংলাদেশ থেকে, কোনো টেনশন নাই, নিশ্চিতভাবে আপনি সুইগুলো পাবেন। ইতিপূর্বে যারা আমাদের কাছে সুইগুলো কিনছে তারা যদি লাইভে উপস্থিত থাকে, আমি তাদেরকে বলবো আপনারা কমেন্ট করার জন্য। যারা ইতিপূর্বে কিনেছে তারা অবশ্যই জানে যে আমাদের এই সুইগুলো অর্ডার দেওয়ার 2 দিনের মধ্যে সবাই হাতে ডেলিভারি চলে গেছে।
আমরা যে কুরিয়ার সার্ভিসে মানে এই সুইগুলো ডেলিভারি দেই, 2 দিনের মধ্যে সুই তার হাতে পেয়ে যায়। তো আপনারাও পাবেন, আপনার যদি অর্ডার দেন 2 দিনের মধ্যে সুইগুলো আপনি হাতে পাবেন। যেদিন অর্ডার দিবেন আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা সুন্দরভাবে লিখে পাঠাবেন, মানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে বা সরাসরি ফোন করেও পাবেন। ভাই আমি সবুজ সবগুলো অনেক জায়গায় দেখেছি, আজকে আপনার শাড়িটা দেখে খুব ভালো লাগলো। আচ্ছা যাই হোক, অনেক সুন্দর কমেন্ট করেছেন। আপনারা যদি ইতিপূর্বে কোথাও দেখে থাকেন তো একটা অনুরোধ থাকবে, আপনারা সুন্দরভাবে বুঝে তারপরে সুইটা কিনবেন। আর যদি পরবর্তীতে বুঝতে আপনাদের কষ্ট হয়, আসসালামু আলাইকুম, I hope you are well and healthy by the grace of Allah. I am a Muslim. Are you from a Muslim family? Which country are you from? I am speaking from Bangladesh. ভাই আমার বাসা হচ্ছে কুড়িগ্রাম জেলা, আমি বাংলাদেশ থেকে বলছি। আর আপনিও হয়তো বাংলাদেশ থেকে বলছেন। তো আপনি যদি বাংলায় কমেন্ট করেন তাহলে আরো একটু সুন্দর হয় আমার জন্য, এবং অডিয়েন্স যারা আছে উপস্থিত, এখন দেখতেছি আমি 14 জন আছে, তো অডিয়েন্স যারা আছে তারা আপনার কথাগুলো বুঝতে পারবে। SB সবুজ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো আমাদের এই সুই সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন। আর আপনি এই আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, দেখলে অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। এই চ্যানেলের মূল মালিক হচ্ছে আমি, মোহাম্মদ shahinshawdagor আকাশ। আপনাদের মধ্য থেকে আজকের জন্য আমি বিদায় নিতে চাচ্ছি। যদি আপনারা অনুমতি দেন তাহলে আমি বিদায় নেব ইনশাআল্লাহ। তো যদি পারেন সুইগুলো আপনারা ব্যবহার করবেন, একবার চেষ্টা করে দেখবেন যে আসলে এই কাজটা আপনি করতে পারবেন কিনা। যে কোনো জিনিস, একটা জিনিস মনে রাখবেন, একটা জিনিস শিখতে চাইলে আপনাকে ধৈর্য ধরতে হবে এবং মনের ভিতরে একটা জেদ রাখতে হবে যে আমি কেন পারবো না, একজন পারে আমি কেন পারবো না, এই জিনিসটা আপনি মাথায় রাখবেন, তাহলে অবশ্যই আপনি কাজটা করতে পারবেন। তো আমি এতক্ষণ সেলাইটা সুন্দরভাবে দেখিয়েছি। যদি পরবর্তীতে দেখতে চান আপনি এই লাইভ ভিডিওটা স্কিপ করেও দেখতে পারবেন। আর যদি সরাসরি দেখার ইচ্ছা হয় তাহলে পরবর্তীতে আমি আবার আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। Maybe well and healthy. আসসালামু আলাইকুম, গুড নাইট। অসংখ্য ধন্যবাদ আপনার জন্য, গুড নাইট। তো আজকের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো কিছু জানার বোঝার থাকলে অবশ্যই কমেন্ট করবেন।
ধন্যবাদ সবাইকে। জেমস কুটির শিল্পর পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
সুন্দর।